শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে মানে আমার তো তখন ঝড় বয়ে গেল, পুরো পুরো আজকে ঝড় বয়ে গেছে, কি বলবো। চা করা দুজন বেরিয়ে গেছে, আর আমি এবার একটু বসলাম, একটু চা টা খেয়ে নিচ থেকে না দরজা বন্ধ করে এসে হাঁপিয়ে গেছি, মানে দুবার দুবার করে পর যাওয়া। তারপর তোমাদের দাদাই সকালে বাজারে মাছ আনতে গেছিলো, সে তখন আবার মানে ই করা, আমি ভেবেছি তো পুরো হাঁপিয়ে গেছে। আর আমাদের এখানে ছট পুজো উপলক্ষে দেখো ডাস্টবিনে কেউ আসছে না, পাশে আবার কাজে এই বাজি ভোর থেকে তো বাজির আওয়াজ, আর কী বলে ইয়ে হচ্ছে না, ডাস্টবিনে আমার সেই শনিবার থেকে জমা, তুমি চিন্তা করো শুক্রবার নিয়ে গেছে সেই সকালবেলা 9:30টার সময়, তারপর থেকে পুরো এখানে এত, ওইখানে রেখেছি এত, নিচে তো এই যে সেদিনকে আমাদের ইয়ে হলো সমস্ত কাছাকাছি, তো অনেক কাপড় চাপড় হ্যানা তার পুরো পুরো এত জড়ো করে রয়েছে, মানে কী বলবো। আমি খালি ভাবছি এগুলো ও নিতে আসবে, ও আসলে তবু বাড়ির ওখানে রাখা আছে, নিচে চাপা দেওয়া আছে, সব নিয়ে যাবে, কিন্তু অন্য লোক আসলে নিয়ে যাবে না। মানে এখন এত টেনশানে না, এই ডাস্টবিনের লোককে যে আমি টেনশানে মরে যাচ্ছি। ছট পুজো উপলক্ষে এতদিন ঠিক আছে বাবা, রোববার দিন এসে তো নিয়ে যেতে পারতি, তাহলে তোমার এতটা ইয়ে হতো না। আর কী করবো, আর কী গরম পড়েছে দেখো, কি ঘামা ঘামছি। একটু চা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর কাজে হাত দেবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর কালকে যেন আমি একটা কী ভুল কাজ করে ফেলেছি, মানে আজকে যে ভিডিও আপলোড করেছি সেটা করতে গিয়ে কী সে তোমাদের দাদা বলছে কি ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করছো, একটা যেটা পোস্ট করেছিলাম কালকে ওটা ডিলিট করে ফেলেছি, কি বলবো। আবার ওটাকে এই করে আবার রাত্রে আর বেলা এই করেছি 12টার পরে, আজকে এই দিনটাই হয়ে গেছে। চলো আর কি বলবো।
তারপরে দেখো চা খেয়ে একটু 10 মিনিট বসে কাজে হাত দিলাম, যা দেরি করে লাভ নেই, যত দেরি করবো আরও ওদিকে দেরি হয়ে যাবে। যাই হোক, এই যে এত রোদ দেখো, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড়ুটা এত ভারী না, ওই যে প্লাস্টিকের ঝাড়ু তো, মানে পুরোটাই ফাইবারের। এগুলো একদিকে না একটু দাম দিয়ে কিনে অনেক দিন যায় জানো তো, খুব ভালো ঝাড়ুগুলো। আমার এই দেওয়াল টেওয়াল প্যারিসে থাকে তো, এগুলো ঝাড়তেও খুব সুবিধা হয়। পুজোর সময় দেখলে না তো, মানে এই ঝাড়ু দিয়ে আমার হয়ে গেল। আলাদা ফুল ঝাড়ুগুলো ওই যে লম্বা এগুলো, ওগুলো আমার লাগেও না। তারপরে আর ঘর ঝাড় দিচ্ছি, এবার বারান্দাটা তো মানে পুরোটাই ধরো গ্রিল লাগানো, এতটা ফাঁকা, এত ধুলো না কি বলবো, কোত্থেকে যে আসে, মানে মাঝে মাঝে ভাবি কি ছিটিয়ে দিয়ে যাচ্ছে নাকি, কি বলবো। আবার একটু বাইরে ওই রাস্তা দিয়ে কি যাচ্ছে একটু আবার দেখে নিচ্ছি উঁকি মেরে। ঘর টর ঝাড় দিয়ে তারপরে ওই পাশের বাড়ি একজন এসছে, ওটাই দেখছিলাম। ঝাড় দিয়ে এবার মোছামুছি পালা। আর বারান্দাতে কি আমি শুরু করি সব মোছা টোছা কাজ টাজ ঝাড় দেওয়ার। বেডরুমটা ওইখান থেকে করে কোনো সময় হয়তো বারান্দা দিয়ে বেডরুমে ঢুকে যায়, আবার কোনো সময় হয়তো এই ড্রয়িং রুমে ঢুকে যায়। আর বেডরুমে দেখো একটু লাইট জ্বালিয়ে কাজ করছি, কেন বলতো ওইদিকে তো পূর্ব দিকে জানলা খুলতে পারছি না, এত রোদ। এই 10:30 পরে খুলে দিয়ে আসবো।
তারপর পেটে তো খিদেও পেয়েছে, আর কি করা যাবে। এবার একটু ডালিয়া করে নিলাম। দেখো একটু মটরশুঁটি, একটু টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে কোনো মশলা টশলা না, এমনি সেদ্ধ টাইপের করলাম। খেতে কিন্তু খারাপ লাগে না, কিন্তু আমার মেয়েটা একদমই পছন্দ করে না। মেয়ে নেই বলে ও তো কলেজ চলে গেছে, আর ও আজকে ক্যান্টিনে খাবে যেন টাকা নিয়েও গেছে। আমি আমার মতো এটা করে নিলাম।
দেখো বন্ধুরা, এই যে ডালিয়াটা এখন টিফিন করে নিচ্ছি। মেয়ে নেই ওই জন্য এটা খেতে পাচ্ছি, নাহলে তো ও থাকলে আবার অন্য কিছু করতে হতো। ও একদম খেতে চায় না, ওকে এত বোঝায় যে কত পুষ্টি। চলো
তারপর দেখো মাছটা আগেই সকালেই ভাজা হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসে, এবার যেহেতু আজকে নিয়ম ভাঙার দিন ওরা না খাবে, আমি খাবো আগে, যেটা তো খারাপ দেখায়, ওই জন্য মেয়েকে আর মেয়ের বাবাকে ভাজা করে দিয়েছি। আর এটা আমি এখন রান্না করছি, দুপুরে আমি খাবো, রাতে ওরা খাবে, তিনজনই খাবো রাতে। দেখো একটু রুই মাছের দম করছি, আলু ঠালু পেঁয়াজ একটু দু এক কোয়া রসুনও দিয়েছি, সব মিশিয়ে বেশ ভালো হয়েছিল মাছের ঝোলটা। ভয়েস ওভার তো পরে দিচ্ছি আমি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। তার এই যে একদম কষাটা আমার রেডি, তেল মানে বেরিয়ে গেছে। এবার জল দেবো, যতটা আলুটা সেদ্ধ হতে লাগবে তো। বাস নাড়াচাড়া দিয়ে এবার আর মাছটা বেশ কড়া করে ভেজেছি, ওদেরও ভেজে দিয়েছি তখন কড়া করে। আর দেখবি একটু কড়া করে মাছ ভাজলে বেশ ভালো লাগে, আর এইসব ঝোলের ক্ষেত্রে একটু কড়াই ভালো লাগে।
তারপর দেখো এদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর এদিকে অনেকগুলো বাসন বেরিয়ে গেছে, সেগুলো একটু মেজে নিচ্ছি, কারণ বাসনগুলো জমে গেলে আবার অসুবিধা হবে, কারণ আবার তো পরে বেরোবে কড়া ঠড়া। মাজা দেখো একটা একটা করে মেজে সব রেখে এবার দেখো ধোয়ার পালা, ধুয়েও নিচ্ছি বাসনগুলো। তারপর দেখো আমার মাছের ঝোল একদম হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, আলু ঠালু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর ওদিকে তারপর ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে কড়াটাকে এদিকে নিয়ে আসলাম, ভাতটাও হয়ে এসছে। ফাইনাল লুক মাছের ঝোলের বলো কেমন হয়েছে। এবার দেখো পেঁয়াজ, একটু রসুন পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা একটু ভেজে নিলাম। কী করবো বলো তো, এই যে কলমি শাকগুলো নিয়ে এসেছিলো না, সেগুলো একটু রান্না করছি। অর্ধেক তো ফেলেই দিলাম কলমি শাকের, আর এগুলো ঢাকা দিয়ে রাখবো, তারপর নামানোর যখন হয়ে যাবে তার আগে একটু দু একটা চিনির দানা দিয়ে দেবো। বাস এবার শাকটা মজে যাবে একটু। এই দেখো কতটুকু হয়ে গেছে আমার কলমি শাক ভাজাও হয়ে গেল। তারপর শুরু রান্না বান্না তো হলো, এবার গ্যাস মোছার পালা। এটাও অনেকক্ষণ টাইম লাগে, এটাও খুব কষ্টেরই কাজ। আর যেহেতু আমার আঙুলের অবস্থা খুবই খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে সব থেকে বাসন মাজতে আর এই গ্যাস ট্যাস মুছতে খুব, আর কাপড় কাচতে ভীষণ কষ্ট হচ্ছে। একটু লাগলেই না আঙুলটা যা পরিস্থিতি হয়ে যাচ্ছে কি বলবো, ব্লাডও বেরিয়ে আসছে না আঙুলটা দিয়ে, এত ওষুধ লাগাচ্ছি তাও।
দেখো বন্ধুরা খেতে বসে পড়লাম, কি গরম কি বলবো, এই রে রোদ, এই শুনলাম নাকি মন্থা ঝড় আসছে, জানি না, মাঝখানে একটু মেঘলা হয়েছিল। যাই হোক খেতে বসলাম, এই যে শাক ভাজা, সয়াবিন আলুর তরকারি রয়েছে, আর রুই মাছের দম, আলু ঠালু পেঁয়াজ টেয়াজ এবং রসুন টসুন দিয়ে।
আজকে 13 দিন বাদে মাছ খেতে বসেছি। আজকে তো তোমাদের বললাম যে নিয়ম ভঙ্গ, আর পাঁপড় ভাজা নিয়ে নিয়েছি। চলো খাওয়া। দেখো খেয়ে দিয়ে ছাদে চলে আসলাম। এতক্ষণ যখন খাচ্ছিলাম কী হচ্ছিল, এখন আবার একটু মেঘলা মেঘলা করলো। কি সুন্দর লাগছে না দেখো আকাশটা। এই যে ছাদে সব জামা কাপড় আছে, বারান্দায় কি নাইটি টাইটিগুলো সব দিয়েছি, কটনের জিনিসগুলো, আর এখানে দিয়ে গেছিলাম। গামছা আমি দিই না, মাঝে মাঝে দিই ছাদে। আমার গামছাটা ওখানে দেওয়া আছে, বারান্দায় আছে। এগুলো এখন নিয়ে যাবো, চলো নিয়ে চলে যাই।
দেখো ক্ষণিকের বৃষ্টি, মানে কি বলবো আর, হয়েই কিছুক্ষণ বাদে থেমে গেল। যাই হোক, আকাশটা দেখতে খুব সুন্দর লাগছে দেখো। আর ভিডিওর মাঝে বন্ধুদেরকে বলছি, যারা ভিডিও দেখছে এখনও সাবস্ক্রাইব করে উঠোনি, প্লিজ তারা একটু ভালোবেসে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চলে আসলাম চা নিয়ে তোমাদের সামনে। তখন দেখালাম বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ সামান্য কিছুক্ষণ হলো, তারপর মানে আমি ওখান থেকে বেডরুমে গেছি, কিছুক্ষণ বাদে কমে গেছে। মাঝখান থেকে আমার বারান্দার সব জামা কাপড়গুলো তো তাতে করে ঘরে আবার দড়ি টাঙিয়ে, আমি আবার মনে হয় দড়ি টাঙানোর জিনিসটা কি সারা বছরই করতে হবে? হ্যাঁ, যাক করে যাক, আমার শুকিয়ে গেছিলো, যেহেতু ছাদে দিয়েছিলাম, একটু একটু কোমর টোমরগুলো একটু ভেজা ভেজা ছিল, তো শুকিয়ে গেছে, আমার গোছানো হয়ে গেছে সব। আর আমি তো তোমাদেরকে বলি যে যেই শুকিয়ে যায় সবসময় গুছিয়ে টুচিয়ে ফেলি, মানে কাজ সহজে ফেলে রাখি না, তাহলে আরও বেশি খাটনি হয়ে যায়। আর তারপরে মেয়ে তো ছিল না, মেয়ে তো যে কলেজ গেছিলো, ও আবার হাফ ক্লাস মানে টিফিনের পর ওটা সব ওই জগদ্ধাত্রী ঠাকুর চন্দননগর মার্কেট দোকান সমস্ত দেখতে গেছিলো। যাই এই ফিরলো মেয়ে, এখন প্রায় আজকে দেরি হয়ে গেছে আমার চা খেতে এখন। কারণ এখন তো কালকে থেকে তো আমাদের পুজো দেওয়া, সন্ধে দেওয়া সব, ওই জন্য আজকে তো সন্ধে দিতে আমার ঠাকুরের লাইটটা আমি আগেই জ্বালিয়ে এসেছি যখন জামা কাপড় আনতে গেছিলাম। তাই মেয়ে ঢুকলো, আমি তারপরে সেই জন্য চাই খেতে যাচ্ছিলাম, যদি কখন বাড়ি আসে বলছে মামি অনেক ঠাকুর দেখেছি প্রচুর, আমি বলছে পা ব্যথা হয়ে গেছে। আমি যাক, মানে পুরো কালী পুজোটা আটকা ছিল ঘরে, আর ওখানে তো নাম করা জগদ্ধাত্রী পুজো হয়, প্রচুর বড় বড় প্যান্ডেল ট্যান্ডেল। আমি আবার বললাম কিছু ভিডিও করে নিয়ে এসেছিস তো, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো। এখন জানি না বললো তো হ্যাঁ, ও হয়তো দেখবো, অবশ্য ও তো ভিডিও তো ওই লম্বা এইভাবে করবে, ওইভাবেই হয়তো দু একটা দেখাবো তোমাদের। ও তো ওইভাবে আমি যেভাবে করি এইভাবে করতে পারবে না। আর কি দেখো এখন পাখাটা বন্ধ করেছি, কীরকম গরম লাগছে, মানে এই বৃষ্টির নমুনা। আমি বললাম মন্থা, আমি মেয়েকে তো বারবার ফোন করছি তাড়াতাড়ি চলে আয়, মন্থা ঝড় আসছে দিচ্ছি। ওয়েদারটা কিন্তু তারপর থেকে পুরো মানে আর রোদ ফোদ নেই, কালো অন্ধকার মতোই আছে, ভ্যাপসানি হয়ে গেছে পুরো ওয়েদারটা। কালকে তো দুপুরে একটু শুয়েছিলাম, ঘুম হয়েছিল বেশ কালকে। এমনিতেই পা দুটো আর হাতের নখে না এখানে কি হয়েছে দেখো, এই চামড়া উঠে, আর এখানে হয়েছে, এখানে কিসে যেন তাড়াহুড়ো করে সে অত কাজ হয়েছে না ওদিন, কোথায় কোথায় কেটে গেছে হাতে, এত তাড়াহুড়ো করে সেই কি যন্ত্রণা, ছোটো ছোটো কাটা ফাটাতে দেখে ভীষণ যন্ত্রণা হয়, এত কষ্ট হচ্ছে। আজকে ঘুমই হয়নি, কালকে ঘুমিয়ে পড়েছিলাম তো। যাই হোক চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো।
টাটা।